আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমরা মানুষদেরকে আমি আল্লাহ তাআলার পথে ডাকো। কার পথে ডাকো? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমরা আমি আল্লাহ তাআলার প্রতি মানুষদেরকে ডাকো, মানুষদেরকে তোমরা আমি আল্লাহ তাআলার পথে আহ্বান করো, তোমরা তাবলীগ করো, তোমরা পৌঁছাই দাও আমি আল্লাহ তাআলার কথাগুলো। কিন্তু তোমরা যারা আমি আল্লাহ তাআলার কথাগুলো পৌঁছাই দিবা, সাবধান সতর্ক হয়ে যাও, তারা তোমরা মুশরিকদের অন্তর্ভুক্ত হইও না। উক্ত আয়াতে আল্লাহ তাআলা তিনটা কথা বললেন। কয়টা কথা? একটা হচ্ছে তোমরা মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পথে ডাকো, আরেকটা কথা হচ্ছে তোমরা মুশরিকদের অন্তর্ভুক্ত হইও না। আমাদের মাথায় চিন্তা আসতে পারে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন যে যে মানুষগুলো আল্লাহর পথে মানুষকে ডাকবে, ডাকার পর তারা কি আবার মুশরিক করবে, শিরিক করবে? আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনে অসংখ্য উদাহরণ সৃষ্টি করে গেছেন, উদাহরণ দিয়ে গেছেন, অনেক উপমা আল্লাহ তাআলা দিয়ে গেছেন। যারা দায়ী হবেন, যারা দাঈ ইলাল্লাহ হবেন, যারা মানুষকে আল্লাহ তাআলার পথে আহ্বান করবেন, সেই মানুষগুলো আল্লাহর পথে আহ্বান করবে, কিন্তু তারা গোপনে গোপনে, তারা না জানা সত্ত্বেও, তারা জানা সত্ত্বেও এক আল্লাহ তাআলার সাথে মানুষকে শরীক করবে, অন্য কাউকে শরীক করবে, তথা আল্লাহর সাথে শরীক করার কারণে সেই দায়ীগুলো মুশরিক হয়ে যাবে বলে নাউজুবিল্লাহ মিন যালিক। দুনিয়ার জমিনের দিকে তাকান, আমার আল্লাহ তাআলা বিস্তীর্ণ জমিনের দিকে লক্ষ্য করে দুনিয়ার জমিনের দিকে তাকানো বাদ দিয়ে দেন, আমার ছোট্ট ভূখণ্ড সোনার বাংলার দিকে তাকান, সোনার বাংলার সোনার মানুষ দিকে ঘুরে তাকান, তাদের দায়ীগুলোর দিকে তাকান, যারা আল্লাহ তাআলার প্রতি মানুষকে আহ্বান করে ডাকে তাদের দিকে একটু তাকান। এই যে মানুষগুলো আল্লাহ তাআলার পথে ডাকে, আল্লাহ রাব্বুল আলামিনের পথে ডাকা মানুষগুলোর কি অবস্থা দেখবেন। দুনিয়ার জমিনে বাদ দেন, বাংলাদেশের মধ্যে দেখবেন যে ল্যাংটা বাবা আছে না নাই? অসংখ্য মাজার আছে, অসংখ্য পীর আছে, অসংখ্য মুরিদ আছে। সেই পীরগুলো কি করে? তারা আল্লাহ তাআলার প্রতি মানুষদেরকে ডাকে, মুরিদদেরকে ডাকে, কিন্তু তারা গোপনে গোপনে শিরিক করে।
তারা শিরিক করে কার সাথে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে তারা শিরিক। তারা দেখবেন দিনের বেলা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিকে মানুষদেরকে ডাকবে, সবসময় তারা আল্লাহ তাআলার প্রতি মানুষদেরকে আহ্বান করবে, কিন্তু তারা রাতের বেলা দেখবেন তারা কবরের মধ্যে পূজা করতেছে, কবরের মধ্যে ফুল দিচ্ছে, তারা মাজার পূজারী। তারা আসলে স্পেশাল কোনো দায়ী নয়, তারা প্রকৃতপক্ষে আল্লাহ তাআলাকে ডাকে না। আল্লাহ তাআলা এরকম দায়ীদেরকে বলতেছেন, দায়ীরা আমার সাবধান হয়ে যাও, আমি জানি তোমরা আমি আল্লাহ তাআলার পথে মানুষকে ডাকো, আমি জানি তোমরা আল্লাহ তাআলার পথে মানুষদেরকে ডাকো, কিন্তু তোমরা আমি আল্লাহ তাআলাকে ডাকার পর তোমরা কি করো? ওয়ালা তাকুনান্না মিনাল মুশরিকিন, তোমরা মুশরিকদের অন্তর্ভুক্ত হয়ে গেছো। সম্মানিত ভাইরা আমার, আমরা আল্লাহ তাআলাকে সকলে ডাকবো শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে রাজি খুশি সন্তুষ্ট করার জন্য, দুনিয়ার কোনো প্রতিপত্ত হাসিলের জন্য নয়, রাজত্ব হাসিলের জন্য নয়, লোক দেখানোর জন্য নয়।